সেদ্ধ ডিম দিয়ে যে এত মজাদার মেয়োনিজ তৈরি হয়, আসলে আমি নিজে তৈরি করে নিজে অবাক হয়ে গেছি। এই মেয়োনিজটা ছোট থেকে বড় আমার মনে হয় সবারই পছন্দ হবে। যদি একবার বাসায় ট্রাই করে দেখেন তখন বুঝতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি এখানে মেয়োনিজ তৈরি করার জন্য দুটো সিদ্ধ ডিম নিয়েছি। ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নিয়ে একটু ছিলে নিব। এই সিদ্ধ ডিম দিয়ে যে মেয়োনিজ এত টেস্ট হয় তা আসলে আমার জানা ছিল না। মেয়োনিজ তৈরি করতে আগে আমরা কাঁচা ডিম ব্যবহার করতাম, তেল ব্যবহার করতাম। ওই তেল আর কাঁচা ডিমের কারণে আসলে মেয়োনিজটা খেতে তেমন একটা ভালো লাগতো না। ছুরির সাহায্যে ডিম দুটাকে আমি এভাবে একটু ছোট করে কেটে নিব। তো আপনারাও ব্লেন্ডারের জারে ফুরু ডিম না দিয়ে এভাবে একটু কেটে দিবেন, তাহলে দেখবেন একেবারে সুন্দর করে কিন্তু মেয়োনিজটা তৈরি হয়ে যাবে। দুটো সিদ্ধ ডিমের জন্য দুই টেবিল চামচ পাউডার দুধ দিয়ে দিলাম। পাউডার দুধটা অবশ্যই ব্যবহার করবেন, এই মেয়োনিজের মেন টেস্টটা নিয়ে আসে এই পাউডার দুধ। আর দিয়ে দিব এক টেবিল চামচের মতো চিনি, স্বাদ মতো লবণ। লবণটা দিলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। আর দিয়ে দিব এক চামচের মতো লেবুর রস। দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া, এক চামচের চেয়ে একটু বেশি হবে। দিয়ে দিলাম সয়াবিন তেল। আর দিয়ে দিব তিন টেবিল চামচ পানি। দিয়ে ভালো করে সব উপকরণগুলো একটু মিশিয়ে নিব। এই যে আমি মিশিয়ে নিলাম। আমার মিশানো হয়ে গেলে ব্লেন্ডারের জারে এই মিশ্রণটা ঢেলে নিব। তো আপনারাও ঠিক এভাবে যদি করেন কোনো সমস্যা হবে না। মেয়োনিজ তৈরি করতে একেবারে কিন্তু মেয়োনিজ পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। এই যে আমার জারের মধ্যে নেওয়া হয়ে গেল। আমি এখন ঢাকনাটা দিয়ে মেশিনে তুলে দিব। আমি এভাবে করে তিনবার মেশিনটা সুইচ অফ করে করে তিনবার করে ব্লেন্ড করে নিয়েছি। তো আপনারাও ঠিক ওভাবেই করবেন। এই মেয়োনিজ যে একবার বাসায় তৈরি করে দিলে বাচ্চারা আমার মনে হয় না বাইরের মেয়োনিজটা আর খেতে চাইবে। তো আমরা স্বাস্থ্যকরভাবে যদি বাসায় তৈরি করতে পারি মেয়োনিজ, কাঁচা ডিম বা তেল না দিয়ে যদি মেয়োনিজ তৈরি করা যায়, তাহলে কেন আমরা বাইরে অস্বাস্থ্যকর এই খাবারগুলো খাবো বলেন তো? বাচ্চাদের কেন খাওয়াবো এই অস্বাস্থ্যকর খাবারগুলো? আজকের রেসিপিটি যদি ভালো লাগে থাকে আমার পেজটিতে ফলো দিয়ে সাথে থাকবেন। আর ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মেয়োনিজ তৈরি করে আমি বাচ্চাদেরকে পাউরুটি দিয়ে খেতে দিয়েছিলাম। আমার বাচ্চারা তো এত প্রশংসা করছিল এই মেয়োনিজটার, বলছিল আর বাইরে মেয়োনিজ খাবে না, বাসায় এভাবে মেয়োনিজ তৈরি করে দিতে। তো আপনারা চাইলে এভাবে একবার মেয়োনিজ তৈরি করে কিন্তু পুরো এক সপ্তাহ কিন্তু নর্মাল ফ্রিজে রেখে খেতে পারেন। তো যাদের বাসায় বাচ্চা আছে আপনারা একবার হলেও কিন্তু এই মেয়োনিজটা বাচ্চাদের তৈরি করে দিবেন, দেখবেন অনায়াসে খেয়ে নেবে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।